বন্ধু, আপনি কি জানেন নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল কুচকুচে কালো হবে? কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা সম্পূর্ণ নিষিদ্ধ? কোন প্রাণী 6 দিন নিঃশ্বাস না নিয়েও বেঁচে থাকতে পারে? কোন দেশে মানুষ ফোন ব্যবহার করতে পারে না? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
কোন প্রাণীর 5টি চোখ থাকে? অপশান এ চিতল মাছের, বি কাঠপিমড়ের, সি মৌমাছির, নাকি অপশান ডি রামছাগলের? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি মৌমাছির। কোন দেশে নারীদের ভোট দেওয়ার অধিকার নেই? অপশান এ সৌদি আরবে, বি কুয়েতে, সি ভুটানে, নাকি অপশান ডি ভ্যাটিকান সিটিতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ভ্যাটিকান সিটিতে। পৃথিবীর কোন স্থান থেকে চাঁদকে স্পষ্ট দেখা যায়? অপশান এ মনুমেন্ট, বি চীনের প্রাচীর, সি তাজমহল, নাকি অপশান ডি ভিক্টোরিয়া থেকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি চীনের প্রাচীর থেকে। বিশ্বের প্রথম উড়ন্ত গাড়ি আবিষ্কার করেছিল কোন দেশ? অপশান এ আমেরিকা, বি চীন, সি জাপান, নাকি অপশান ডি রাশিয়া? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আমেরিকা। ভারতের কোন প্রধানমন্ত্রী একজন পাইলট ছিলেন? Option A Lal Bahadur Shastri, B Indira Gandhi, C Rajiv Gandhi, নাকি অপশান ডি জওহরলাল নেহেরু? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি রাজীব গান্ধী। কোন প্রাণী 6 দিন নিঃশ্বাস না নিয়েও বেঁচে থাকতে পারে? অপশান এ কুমির, বি ব্যাঙ, সি টিকটিকি, নাকি অপশান ডি বিছে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ব্যাঙ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন বন্ধু। কোন দেশে মানুষ ফোন ব্যবহার করতে পারে না? অপশান এ সোমালিয়াতে, বি আফ্রিকাতে, সি মালিতে, নাকি অপশান ডি পেরুতে?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পেরুতে। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 40 বছর, বি 30 বছর, সি 35 বছর, নাকি অপশান ডি 20 বছর পর্যন্ত? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ 40 বছর পর্যন্ত। কোন শাক খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশান এ নোটে শাক, বি শুশনি শাক, সি মেথি শাক, নাকি অপশান ডি পালং শাক খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পালং শাক খেলে। কোন খাবারটি হার্টকে ভালো রাখতে সাহায্য করে? অপশান এ পেয়ারা, বি সবেদা, সি আমলকি, নাকি অপশান ডি ডুমুর? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি আমলকি। নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল কুচকুচে কালো হবে? অপশান এ গোলাপ জল, বি মেথি, সি মৌরি, নাকি অপশান ডি রসুন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি রসুন। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কিডনির পাথর, বি সুগার, সি টিউমার, নাকি অপশান ডি পেটের গ্যাস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কিডনির পাথর। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা নিষিদ্ধ? Option A Iran, B Afghanistan, C Kenya, নাকি অপশান ডি কাজাখস্তানে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আফগানিস্তানে। আমেরিকাতে পরিচয়পত্রকে কি বলা হয়? Option A white card, B yellow card, C green card, নাকি অপশান ডি রেড কার্ড? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি গ্রিন কার্ড বলা হয়ে থাকে। কোন প্রাণীর দুইটি পাকস্থলী থাকে? অপশান এ কুমিরের, বি গন্ডারের, সি হরিণের, নাকি অপশান ডি ভেড়ার?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কুমিরের দুটি পাকস্থলী। শরীরের কোথায় তেল দিলে কান পরিষ্কার থাকে? অপশান এ নাকে, বি ঠোঁটে, সি নাভিতে, নাকি অপশান ডি গলায়? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি নাভিতে। পৃথিবীর সবথেকে বড় খেজুরের বাগান কোন দেশে আছে? অপশান এ মিশরে, বি সৌদি আরবে, সি আফগানিস্তানে, নাকি অপশান ডি তুরস্কে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি সৌদি আরবে। কি খেলে হেঁচকি বন্ধ হয়ে যায়? অপশান এ চিনি, বি জল, সি লবঙ্গ, নাকি অপশান ডি গোলমরিচ? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ 1 চামচ চিনি। কোন খাবার খেলে খিদে বাড়ে? অপশান এ জল, বি গুড়, সি লবঙ্গ, নাকি অপশান ডি জায়ফল খেলে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি গুড় খেলে। সকালে দাঁত মাজার আগে জল পান করলে কোন রোগ হবে না? অপশান এ আমাশা, বি জন্ডিস, সি কিডনির পাথর, নাকি অপশান ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি উচ্চ রক্তচাপ। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।